The rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়, ঠিক কিনা বলেন? আর গরিবের দিকে যদি তাকান, the poor are born to suffer, গরিবরা শুধু জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, ঠিক কিনা বলেন? আজকে গরিবদের দুঃখ, গরিবদের দুর্দশা, গরিবদের প্রতিকূল পরিবেশ তৈরি করে কে? যারা বন্ধু টাকার পাওয়ার আছে সমাজে বিত্তবান, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বলে হুজুর কেন বললেন? এই সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, সমকামিতায় সবচেয়ে বেশি লিপ্ত থাকে ধনী বাপের বেটা এবং বেটি। ওমা, ঠিক এত আসতে কেন? আমার কথা আপনারা বোঝেন না? সমাজের মধ্যে নোংরামি। আমি এখন আসার সময় আপনাদের শুয়ে শুয়ে কিতাব দেখে দেখে এসেছি বন্ধ, কারণ আমার দেশকে বাঁচাতে হবে, আমার মুসলমান ভাই বাবাদেরকে বাঁচাতে হবে। আমার আলোচনায় কে হেদায়েত হবে এটা আমি জানি না, তবে আমি বলতে কোনোদিন কৃপণতা করব না, কারণ আল্লাহ বলেছে তোমাকে আমি পাঠিয়েছি গোলামির জন্য, গোলামি করতে থাকো। কে মানবে না মানবে সেটা ডাজন্ট ম্যাটার, এটা তার পার্সোনাল ম্যাটার, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আসা হযরতে ইবনে হাজার আসকালানি হযরতে যাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিস তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন তোমরা বড় লোকের সন্তানের সাথে বেশি মেলামেশা করো না, বড় লোকের সন্তানের সাথে কমিউনিকেশন বেশি রেখো না, কারণ বন্ধু এই বড় লোকের সন্তানরাই হলো সমাজের জন্য সবচেয়ে বেশি অভিশাপ। ওমা ওমা ওমা, কি রে, ঠিক কই থেকে ভয় পান? আরে সব বড় লোক তো একরকম না, ভালো বড় লোকও আছে। যদি ভালো বড় লোক না থাকতো তাহলে কি দেশ থাকতো? আরো যারা বলেন। তবে এটা সত্য মনে রাখবেন, সমাজের মধ্যে গরিব লোক এবং মধ্যবিত্ত পরিবারের মানুষ কম খাবে, কম পড়বে, কিন্তু নিজের আত্মসম্মানকে বলি দিবে না। কিন্তু ধনী লোক কখনোই এগুলোর তোয়াক্কা করে না, ঠিক না ঠিক? কি বুঝতে পারলেন? আপনি বাংলাদেশে আজ থেকে অবজারভেশন করবেন, দেখবেন ধনী বাপের বেটা, ধনী বাপের বেটি শুধু নোংরামিতে বেশি লিপ্ত। কথা কন না কেন? কেন জানেননি? কারণ এটার কারণ হলো বাবা মাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব বাবা মা পালন করে নাই। আল্লাহ রসুল বলেছেন, বলবো বলবো বাবা মা আপনারা হিসাব মিলাতে পারবেন আপনারা বিগত দিনে কি করেছেন। আল্লাহ রসুল কি বলেছেন? আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, ও বাবা, ও উত্তর হীরাপুরের বাবা গো, মা গো, তোমাদেরকে বলি, আমার রাসূল বলেছেন বাবা মা যারা হয়েছো তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? একটা হলো হুব্বি নবীকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও, কারণ এই ভালোবাসা শেখানো তোমাদের জন্য ফরজ। কারণ নবীর সাথে প্রেম নাই তো ঈমান নাই, আর ঈমান যদি না থাকে তোমার আমলের কোনো গ্রহণযোগ্যতা নাই।
এবার আল্লাহ রাসূল বলেছেন অহব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। এরপরে আল্লাহ বলেছেন ওয়ালা কিরা, রাসূল বলেছেন ওয়ালা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাও। আপনি বলে দেন কয়টা বাবা তার সন্তানকে নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর পরিবারের ভালোবাসা এবং যথাযথভাবে কোরআন তেলাওয়াত শিখাইছে দেখাতে পারবেন? কিন্তু বাবার কম্পিটিশন হলো আমার সন্তানকে কয়েক বিঘা জমি দিয়ে যাব, বিশাল বড় অট্টালিকা বানিয়ে দিয়ে যাব, যদি পারি একটা গাড়িও কিনে দিয়ে যাব, অনেক বেশি গহনার মালিক করে দিয়ে যাব। এটা কখনোই বাবার ক্রেডিট নয়। বাবার ক্রেডিট হলো সত্যিকারের ধর্মভীরু একটা সন্তান তৈরি করে দিয়ে যাওয়া, যে ন্যায় পরায়ণ ভাবে বাঁচতে শিখেছে। ঠিক কিনা বলেন? এই নোংরামি থেকে যদি আপনি বাঁচতে চান, আপনাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজটাকে বলবো, সেই কাজটা হলো বন্ধু, আপনি জিকির করবেন কন্টিনিউয়াসলি মন দিয়ে, দেহকে পবিত্র রেখে, অন্তরকে পবিত্র রেখে এবং পোশাকটাকেও পবিত্র পবিত্র রেখে। বলে হুজুর পোশাকের পবিত্রতা দ্বারা কি বুঝালেন? সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, ডাকাতির টাকা, পরের হক মারা টাকা দিয়ে যদি আপনি পোশাক বানাইয়া নামাজ পড়েন, দশটা টাকা দিয়ে আপনি একটা জামা কিনছেন, এর মধ্যে নয়টা টাকা হালাল আর একটা টাকা বন্ধু হারাম। যে কোনো হারাম পথে এসে এই পোশাকের সাথে লেগে গেল। আমার রাসূল বলল, কিয়ামত পর্যন্ত তুমি নামাজ পড়তে পারবা রে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না। হালাল টাকা হালাল উপার্জন না হলে দান সাদকাও আল্লাহ কবুল করে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসেন যেটা বলতে চেয়েছিলাম, আপনি যখন নামাজে দাঁড়াবেন, এদিক তাকান, বিরক্ত হচ্ছেন নি কেউ? বিরক্ত হলে সোজা নেমে যাব, কারণ রাসূল বলেছে যেইখানে মুসল্লিদের আলোচনা শোনার আগ্রহ নেই, তুমি জাস্ট সাইলেন্ট হয়ে যাও, এখানে স্টপ হয়ে যাও, কারণ এটা কোনো দুনিয়ার কোনো কথা নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, অত্যন্ত পবিত্র বাণী, পবিত্র মনেই শুনতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন তোমরা যখন নামাজে দাঁড়াও, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি খানাই কাবার সামনে দাঁড়িয়েছো। নামাজে যখন দাঁড়িয়ে যাও রে, তুমি এতটা গুরুত্ব সহকারে নামাজে দাঁড়াও, এতটা মনোযোগ দিয়ে তুমি নামাজে দাঁড়াও, মনে হবে যেন তুমি ফুলচেরাতের পোলের উপর দাঁড়িয়েছো। যে কারণ ফুলচেরাতের পোলে যদি আপনি উনিশ বিশ করেন তাহলে অবর্ণনীয় ঠিকানা জাহান্নামে চলে যেতে হবে। ঠিক তেমনি ভাবে ফুলচেরাত মানে এটা বোঝানো হয়েছে, আপনি যদি নামাজ পড়তে গিয়ে যদি অন্য মনস্ক হন, অমনোযোগী হয়ে নামাজ পড়েন, তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য আপনাকে মনে করতে হবে আমি দাঁড়িয়েছি যেন ফুলচেরাতের পোলের উপরে। আর আপনাকে মনে করতে হবে আল্লাহ আমি তোমাকে দেখতে পাই না, আমি তোমাকে দেখতে পাই না গো, কিন্তু তুমি তো আমাকে দেখতে পাও। এমন একটা ভয়ঙ্কর ভয় আপনার মধ্যে সতর্কতা নিয়ে নামাজ পড়তে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার ডান দিকে যেন জান্নাত অবস্থিত আর বাম দিকে যেন জাহান্নাম অবস্থিত। আপনাকে আরো মনে করতে হবে এটা আমার জীবনের শেষ নামাজ, এই নামাজ পড়ার পরেই যেন আমার মরণ হয়ে যাবে। আমি আবার জীবনের শেষ নামাজ পড়তেছি, আমার পিছনেই যেন আজরাইল দাঁড়িয়ে আছে। নামাজটা শেষ করতে দেরি রে, আমার প্রাণ পাখিটা আজরাইল নিতে দেরি করবে না। মনে রাখবেন বন্ধু, কোনো উদাসীন হওয়া যাবে না, কোন ধরনের কোন অজুহাত কাল হাসরের ময়দানে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বলে দিয়েছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমি। আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি, তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে, খোদার মদদ ছাড়া অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বুঝেন নাই মানে বুঝেন নাই? ওমা, ব্যাখ্যা করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। কথা কি বুঝতে পারছেন? অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, আমি নিজের আমল নিজে করে যাব। কারণ আপনার মরার পরে দেখবেন যেই মোল্লা বার হইছে বাংলাদেশে এখন, দেখবেন আপনার কবরটা পর্যন্ত জিয়ারত করতে দিবে না, বলবে বেদাত। জোরে বলেন না কেন? আমার নবীর চেয়ে দামি আমরা? মায়েশা নবীজিকে বিছানায় খুঁজে পায় না, তিনি মনে মনে ভাবতেছে আমার রসুল কোন অন্য কোনো বিবির ঘরে চলে গেল কিনা। একটা রোমান্টিক ওয়াজ, কি ওয়াজ? রোমান্টিক, খুব প্রেম আমার নবীজি শিখিয়েছে তো আমাদেরকে। মা আয়েশা বলতেছে আমার রসুল আমার বিছানায় নাই, কোথায় গেল, অন্য কোনো বিবির ঘরে চলে গেল কিনা। মা আয়েশা চিন্তা করতে করতে জান্নাতুল বাকিতে চলে গেল, দিয়ে দেখলো পুরো তার বিপরীত, আমার নবী জান্নাতুল বাকিতে জিয়ারত করতেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তা আপনি আমি জিয়ারত করব না? জিয়ারত তো করবো এই জন্য, কারণ কবরের কাছে গেলে দেখবেন মৃত্যুর কথা স্মরণ হয়। বুদ্ধিমান মানুষ যদি হয় তার কান্না চলে আসে, আল্লাহ গো এই কবরে তো আমিও যাব, কোথায় জানি হবে কবর। তখন তার মধ্যে ভয় আসে, অন্তত কিছু সময়ের জন্য হলো তার মধ্যে একটা অনুশোচনা তৈরি হয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য বলছি আপনার সন্তান সন্ততিকে কি সত্যিকারের ট্রেনিং দিয়ে যেতে হবে। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। জিকির নিয়ে আর করবো না, অনেক লম্বা সময় হয়ে গেছে, ঠিক না? অনেক। এবার আসেন ছোট্ট আরেকটা টপিক আমি আপনাদেরকে দেই, দিব, এটা অতি প্রয়োজন, বলবো। আমি যখন দরুদ পড়েছিলাম আপনারা কিন্তু মন দিয়ে দরুদ পড়েন নাই, কন্ত পড়ছেন কিনা? পড়েন নাই, কিন্তু আপনাদের আওয়াজ এত ছোট ছিল, মনে হচ্ছে যেন এক সপ্তাহ যাবৎ আপনারা কোনো খাবারই খাচ্ছেন না, একেবারে ক্ষুধার্ত মানুষের মতো। সবাই সবাই না, কিন্তু কিছু লোক আবার প্রাণ উজাড় করে দরুদ পড়েছে। আমি একজনকে দেখেছি চোখের পানিও মুছেছে।
নবীর দুরূদ শুনে তার কান্না চলে এসেছে, যেটা হলো প্রেম। আলহামদুলিল্লাহ বলেন। আজকে জুমার দিন চলে গেল না? আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি জুমার দিনে মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া জুমার দিনে যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো গো, তোমার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবি। তাহলে দুরুদে লাভ না লস? দুরুদকে অস্বীকার করতে পারবেন? কেউ যদি বেদাত বলে দুরুদ পড়া বন্ধ করে দিবেন। আমার আল্লাহ যদি পড়তে পারে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আকাশে হাসি বাতাস হাসি হাসি আরশ কুরসি, মক্কা হাসি মদিনা হাসি হাসি জগৎবাসী। আল্লাহ প্রাণ খোলে মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জোরে জোরে কন্যা মারহাবা। দুরূদ কি মজা লাগে কি লাগে না? কার কার কাছে লাগে দুইটা হাত তুলে দেখান, সোজা করে হাত তুলে দেখান, আবার হাতটা নামান। দুরূদ পড়লে আপনার লাভ, দুরূদ না পড়লে আপনার লস। বন্ধু, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার আমার প্রাণের রাসূল। তিনি বলে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি কেউ এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, আমার রাসূল বলেছে সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন পড়ু দুরুদ নবী মুস্তাফায় রে সময় যায়, পড়ু দুরুদ নবী মুস্তাফায়। বলেন পড়ু দুরুদ নবী মুস্তাফায় রে, পড়ু দুরুদ নবী মুস্তাফায়। ওই আমার আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখায়। ঠিক না ঠিক? আপন নূর হইতে খোদা হাবিবে নূর করলেন জোদা। আপন নূর হইতে খোদা হাবিবে নূর করলেন জোদা। জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায় ফুরু দুরুদ নবী মুস্তাফায়। জোরে জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। আপনাদের মধ্যে এখনো একশো পার্সেন্ট ফিলিংস আসে নাই। আমি ওয়াজ করতেছি আর আপনাদেরকে তাকাচ্ছি, ঠিক না ঠিক? বিশেষ করে যুবক ভাই তোমরা যারা আসছো, তোমাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি এই কারণে যে সাধারণ মুরব্বী মানুষ মাহফিলে আসবে এটা কিন্তু সাধারণ ব্যাপার, কিন্তু যুবকদের মাহফিলে আসা কিন্তু এটা সাধারণ না, একটু অসাধারণ। এত যুবকের মাঝে দেখলাম কিছু যুবক হুট করে জান্নাতের বাগানে চলে আসলো। যুবক, তোমাদের জন্য একটা গুড নিউজ। আল্লাহ রাসূল বলেছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছে ইয়াং ম্যান যারা আছো, উত্তর হীরাপুর গ্রামের যুবক ভাইরা যারা আছো, তোমাদেরকে আমি বলে দিতে চাই, যারা জান্নাতের বাগানে এসেছো, আমি তোমাদেরকে বলবো you are very good person. তার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আওয়াজ তুলে তুলে বলেন না সুবহানাল্লাহ। এর যুবকের দল কেন বোঝো না, এই মধু হলো সত্যিকারের মধু, অরিজিনাল মধু। এই প্রেম হলো সত্যিকারের প্রেম, এটা হলো সত্যিকারের তোমার জীবনের বড় বন্ধু। আমার রাসূল বলেছে যুবক, সারা জীবন শুধু প্রেমের ডুরি লাগাইয়া পথ চলতে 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 এসো, আমি নবীর প্রয়োজন নেই, আমি নবী বলে গেলাম আমার দুইটা কলেজার টুকরা ইমাম হাসান হুসাইন। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain to my flower in the world. আমার নবী বলেছেন ইমাম হাসান দুইটা ভাই, দুনিয়ায় আমার দুইটা ফুল। এরে যুবক, তোমরা যদি মদিনার নবীর কথাগুলো শুনে জীবনকে পরিচালিত করতে পারো, আমার রাসূল বলেছেন তোমাদের জন্য বড় নিয়ামত হলো ইমাম হাসান হুসাইন। ওই তোমরা যে ক্লান্তি লগ্নে দেখতে পাবে, জান্নাতে তোমাদের লিডার হয়ে নেতৃত্ব দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসলে লাভ না লস? আরো জোরে বলেন লাভ না লস? এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, দরুদ পড়া বন্ধ করা যাবে না, বেশি বেশি করে দরুদ পড়তে হবে। আবারও বলি, দৈনিক এক হাজার বার দরুদ পড়া আপনাদের জন্য আমাদের জন্য কোনো ব্যাপার না।
কথা বলেন না। পাঁচ ওয়াক্ত নামাজে দুইশো করে পড়লে এক হাজার বার। নবীজি বলছি, উম্মত রে, ভালোবাসা লাগাইয়া দরুদ পড়ো রে, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। যদি দুনিয়ায় যত বেশি দরুদ পড়বা, কাল হাসরের দিন আমি নবীর কাছে তুমি তত বেশি থাকার সুযোগ হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দরুদ এবং জিকিরের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, যেটাই করবেন প্রেমটা নিয়ে করবেন। এইবার আমি আমার মূল আলোচনায় যেতে চাই। আজকে আমি নারী এবং পুরুষের পর্দা নিয়ে আলোচনা করব। কার এ ওয়াজ শুনতে রাজি আছেননি? আরো জোরে। পর্দার দরকার আছে না নাই? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে স্পষ্ট করে বলে দিয়েছে, মনু মনু ইয়ানে কথা কওয়া যাইবে না, চললে যাইতে হইবে, হয় ভিতরে না হয় বাইরে। এই এই যে কর্নার ম্যান, ভিতরে বসেন। আর নাইলে আইসে go to your seat, out of sight, বাসায় চলে যান। জান্নাতের বাগানের সৌন্দর্য সবকিছু ঠিক রাখতে হবে, আলোচনা শুনতে হলে বসতে হবে, আর কেউ এলোমেলো ভাবে দাঁড়িয়ে থেকে সৌন্দর্য নষ্ট করতে পারবেন না। আর আপনাদেরকে বলি, এই আপনারা যারা এখানে আসছেন, আপনারা যারা জান্নাতের বাগানে আসছেন, আপনাদেরকে বলছি পিছনটা খালি রেখে আপনারা চেয়ারগুলো ফিল আপ করে বসেন। কারণ আপনার সামনে যদি একটা চেয়ার খালি থাকে, আরেকজন মানুষ কিন্তু সবাইকে টপকে এসে বসতে পারবে না, অথচ বাইরে দাঁড়ায় থাকতে হবে। ঠিক কিনা বলেন? আপনারা যারা এসেছেন নিজ নিজ দায়িত্বে, ভাই সামনে চলে আসো না, ও উনি আছে এখানে, ঠিক আছে। আপনারা সবাইকে বলছি, সবাই নিজ নিজ দায়িত্বে সামনের দিকে চলে আসেন, সামনের চেয়ারে চলে আসেন নিজ নিজ দায়িত্বে। আর যারা বের হওয়ার এই সুযোগে বের হয়ে যান। কি কন, ঠিক না বা ঠিক? আরো জোরে সবাই সবাই। কারণ আমি কাউকে কখনো প্রেসার ক্রিয়েট করি না, কারণ এটা প্রেমের বিষয়, মহব্বতের বিষয়, আল্লাহ রাসূলকে পাওয়ার স্বপ্ন দেখার বিষয়। ঠিক কিনা বলেন? আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে ইয়া রাসূলুল্লাহ। জোরে লা ইয়া রাসূলুল্লাহ। লা গোসল করাইয়া কাফন পড়াইয়া যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাপ বলিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, পর্দা দুই ধরনের, কয় ধরনের? এটা হলো সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, নোংরামি। একটা পুরুষ আর একটা নারীর দিকে, একটা নারী আর একটা পুরুষের দিকে আকৃষ্ট হওয়ার সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হলো পোশাক। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেই, যেই নারীটা পরিপূর্ণ পর্দা করে পথ চলবে, বাইরে যাবে, ওই নারীটাকে কোনো পুরুষ কুপ্রস্তাব দিতে পারবে না। কারণ সে কেমন, তে দেখতে কেমন, তার চেহারা গ্লেজি কিনা, নূর আছে কিনা, সুন্দর কিনা, এটা কেউ জানতে পারে নাই। ঠিক কিনা বলেন? আবার উল্টো দিকে আপনাকে বলা দেয়, যেই নারীটা পর্দা করলো না, পাতলা পাতলা পোশাক পরে বন্ধ বের হয়ে গেল, শুধু একটা পুরুষ নয়, অসংখ্য যুবকদের দৃষ্টি সে কেড়ে নিয়ে গেল। তাকে নিয়ে ভাগাভাগি শুরু হয়, কারাকারি শুরু হয়। ঠিক কিনা বলেন? গত কয়েকদিন আগে দেখেন নাই ঢাকাতে প্রেমিকার কারণে প্রেমিককে টিচার হিসাবে বাসায় নিয়ে গলা কেটে হত্যা, দেখছেন কিনা ঢাকাতে? পুরো বাংলাদেশ বন্ধ তোলপাড় শুরু হয়ে গেছে। এটার কারণ হলো আপনি পুরুষ এবং নারী উভয় যখন পর্দা করবেন পোশাকের দ্বারা। আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে আলোচনা করব, কারণ জিকির নিয়ে লম্বা কথা বলে ফেলেছি বন্ধু, আর বেশি লম্বা করলে আপনারা মনেও রাখতে পারবেন না। পর্দা দুই ধরনের, নারীর যেমন পর্দা করা ফরজ, পুরুষেরও তেমনি পর্দা করা ফরজ। সারা জীবন নারীর পর্দার ওয়াজ শুনেছেন, আর আমি আজকে আপনাদেরকে শোনাবো পুরুষের পর্দার ওয়াজ। এদিকে তাকান, কেউ কিন্তু এই ইসা ওইসা চেয়ার কি দেখেন নাই জীবনে? এই চেয়ার কি দেখেন নাই? ওরা চেয়ার নিয়ে আসছে আপনাদের সুবিধার জন্য, আপনারা আমাদের দিকে থাকবে ফোকাসটা, তাহলে মাঝখান দিয়ে এক লাইন চলে গেলে কিন্তু ওয়াজ বুঝতে পারবেন না। কথা কথা বলেন ঠিক না ঠিক? কারণ আপনি অন্য জায়গায় গেলে কিন্তু আপনার মনোযোগ অন্যদিকে যাবে না, কিন্তু এখানে মনোযোগ অন্যদিকে যাবে। তার কারণ শয়তান চায় না বান্দা ভালো কাজ করে আল্লাহর দিদার প্রাপ্ত হোক।
এই জন্য আপনাকে খুব সিনসিয়ারলি কথাগুলো শুনতে হবে, বুঝতে পারছেন? আমার দিকে তাকান বন্ধু, অত্যন্ত মজার ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ আদম সন্তানকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ আদম সন্তানের জন্য তিন শ্রেণীর পোশাক দিছে। দিক তাকান যুবক, সারা জীবন শুধু নারীর পর্দার ওয়াজ শুনেছ, পুরুষের পর্দা কতটা গুরুত্বপূর্ণ শুনে রাখো। আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিয়েছে বান্দাকে, এর মধ্যে একটা হলো বন্ধু লজ্জাস্থান ঢাকার পোশাক, যেটা প্রতিদিন কমনলি আমরা পরি, নতুন হোক বা পুরান হোক। আর দ্বিতীয়ত হলো সাজের পোশাক। কিসের পোশাক? সাজসজ্জার পোশাক। একটা মানুষের চেহারা যত সুন্দর, দামি পোশাক পরলে তাকে আরো বেশি সৌন্দর্য মণ্ডিত করে, করে কি করে না? এই হলো দুইটা পোশাক। আর তিন নাম্বার হলো তাকওয়ার পোশাক। আল্লাহ বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক, যেইটা হলো শরীয়ত সম্মত পোশাক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, আপনি আমার আসল থেকে শুরু করি, কারণ আল্লাহর প্রিয় হাবিব আমাদের জন্য নিয়ামত, আমাদের জন্য শিক্ষক, আমাদের জন্য মডেল। আল্লাহ রসুল যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন, পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে রসুলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? দৌড়ে চলে গেলেন। কিসের জন্য? মা আমেনার উদর থেকে পৃথিবীর বুকে ছেলে আসলো না মেয়ে আসলো সেটা দেখার জন্য দৌড়ে চলে গেলেন মা আমিনার নিবৃত ওই জীর্ণ কুটিরে। ওখানে যাওয়ার পরে বন্ধু তিনি দেখতে পাইলেন আল্লাহ রসুলের কাছাকাছি যাওয়ার আগে আল্লাহর পক্ষ থেকে কুদরতি একটা নূরের চাদর ওই পৃথিবীর জমিনের মধ্যে চলে আসলো। রাসূলের ফুফু সুফিয়া নিজে বলতেছেন, আমি ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার আগে আগে দেখতে পেলাম আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কুদরতি নূরের চাদর এসে তার নিচে লজ্জাস্থানটা ডেকে দিয়েছে। পৃথিবীর কোন মানুষ আমার নবীর লজ্জাস্থান দেখতে পায় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।